১২০০ টাকার ড্রেস মাত্র ৫৫০ টাকায়, ৮০০ টাকার ড্রেস মাত্র ৬০০ টাকায়। ওয়াও, অবিশ্বাস্য ধামাকা। তাই আমি অর্ডার করে ফেললাম রীতিমতোই। আমি তো সারাদিন ফেসবুক স্ক্রল করতেই থাকি আর দেখি কোথায় ছাড় চলতেছে। তো দেখলাম কানিজ বুটিক্স অ্যান্ড ক্রিয়েশনের ছাড় চলতেছে, মানে ১১০০-১২০০ টাকায় আমরা যে থ্রি পিসগুলো নর্মালি পরি সেইগুলো ছাড়ে ৫৫০ টাকায় সেল করে দিচ্ছে। তো আমি আর অযথা টাইম নষ্ট না করে অর্ডার দিয়ে ফেললাম চারটা ড্রেস। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, how are you? I am Jannat Mim. দুপুরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ ফোন আসলো যে আপনার পার্সেল চলে এসেছে। তারপর আমি নিচে নামলাম, গিয়ে দেখলাম ওয়াও, আমার পার্সেল তো চলে এসেছে। তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে উপরে নিয়ে এসে দেখতেছি আনবক্সিং করে কি সুন্দর সুন্দর ড্রেস পাঠিয়েছে, মাশাআল্লাহ, ওয়াও, নাইস কম্বিনেশন। প্রথমে ভাবছিলাম এত কম দামে এত কম কিছু দিবে, এটা কি দিবে না সত্যি দিবে, নাকি ছেঁড়া ফাটা দিবে, নাকি খারাপ কিছু দিবে। আসলে অনলাইনে অর্ডার করলে মনের মধ্যে সব সময় একটা ভয় কাজ করে। তারপর ড্রেসগুলো আমি একে একে দেখছিলাম। এই গোলাপি ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল। দেন লাল ড্রেসটা দেখলাম, লাল ড্রেসের ওড়নাটা এত বড়, যারা নামাজ পড়বেন তাদের জন্য অনেক বেশি সুন্দর। এখানে ওড়নাটা অনেক বেশি সুন্দর ছিল বাটিকের যেহেতু, আর জামাটা তো নাই বলি, জামাটা রেড কালার অনেক সুন্দর। আমার রেড কালার কিন্তু ফেভারিট, রেড আর পিঙ্ক অনেক বেশি ফেভারিট আমার কালার এই দুইটা। বাটিক ড্রেস আমার আগে থেকেই ভালো লাগে। আমি জানি যে মেয়েদের ইমোশন হচ্ছে বাটিক, বাটিক মেয়েদের অনেক বেশি ভালো লাগে, আবার অনেক মেয়েই পছন্দ করে না। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে বাটিক। বাটিকের এই ড্রেসগুলো ৫৫০ টাকা হিসাবে আমার এত ভালো লাগছে। কাপড় কোয়ালিটি কিন্তু বেশ দারুণ। আমি আরো দুইটা ড্রেস অর্ডার করেছিলাম, একটা সবুজ কালার আর একটা খয়েরি কালার। সব থেকে সবুজ কালার এই ড্রেসের কাপড়টা এত বেশি স্মুথ, ওটা ওপর থেকে নাড়লেই বোঝা যাচ্ছে অনেকটা নরম। যে ড্রেসগুলো সালোয়ার দেখবেন প্রিন্ট করা, সেই ড্রেসগুলো ১০০০-১২০০ টাকা করে। তো এই ড্রেসগুলো মাত্র ৫৫০ টাকা করে সেল করে দিচ্ছে। সালোয়ারটাও খুব সুন্দর ছিল আর ওড়নাটাও অনেক সুন্দর ছিল, কালারটা তো জাস্ট ওয়াও। আমি সবগুলো খুব ভালোভাবে খুলে খুলে দেখছিলাম, কারণ যেহেতু ছাড়ের জিনিস সেহেতু তো কোনো যদি ছিঁড়া ফাটা থাকে তখন তো আবার তাদের কাছ থেকে রিপেয়ার করে নিতে হবে। যাই হোক, গ্রিনটা ভালোই ছিল, ঠিক গ্রিন কালার না, কালারটা অন্যরকম অলিভের মতো। আর এই খয়েরি জামাটা তো মাশাআল্লাহ এত সুন্দর, মানে কি বলবো, জানি না ভিডিওতে কার কাছে কেমন লাগতেছে, তবে আমি সামনাসামনি দেখছি ডাইরেক্টলি এত সুন্দর। ওড়নাটা তো দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে পুরোটা দেখাই দিচ্ছি ওড়নাটা আপনাদের। এই ওড়নাগুলো সবগুলো ড্রেসের অনেক বড় বড়, ভালো লাগছে, নামাজ পড়ার জন্য অনেক সুন্দর হবে, পুরো গাটাই ঢেকে থাকবে এরকম। আর এই যে দেখেন পাজামার কাপড়টা কত সুন্দর, পাজামার প্রিন্টটা এত সুন্দর। আপনি যদি মনে করেন এই পাজামার কাপড় দিয়ে আরেকটা ড্রেস বানিয়ে ফেলবেন, আরেকটা ব্লাউজ বানিয়ে ফেলবেন, তারপরও পারবেন। কাপড়গুলো পুরোই মাখন। আপনাদের কাছে ড্রেসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এই ড্রেসগুলো অর্ডার করেছিলাম কানিজ বুটিক্স অ্যান্ড ক্রিয়েশন থেকে। আপু সেই পেজ থেকে প্রতিদিন লাইভ করে থাকে এবং প্রতিদিন মূল্য ছাড়ে ড্রেস বিক্রি করে থাকে। তো যদি আপনারা চান অবশ্যই অর্ডার করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পেজটা ফলো করে রাখবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।